হ্যাঁ শোনো শোনো শোনো, তুমি এই কি করতেছো? ভিক্ষা করতেছো কি জন্য বলো তো? বলো, সমস্যা নাই, বলো, আমি তোমার টাকা দিব। এ তুমি আমার চিনছো? হ্যাঁ, কেমন আছো?
বাবা ভালোই বাবা চিনছি।
চিনছো আমারে? চিনছো?
নবীনগর ভিডিও করে 100 টাকা দিছে।
হ্যাঁ,
নবীনগর ভিডিও করে 100 টাকা দিলা, তোমার চিনছি।
চিনছো আমারে জানি না।
ভাই
পায়ের অবস্থা তো সবসময় পরিষ্কার থাকা লাগবে, ঠিক আছে ভাই?
আমার শরীর ভালো না,
শরীর ভালো না? এটা কিরা ভাই তোমার
এটা কিছু না, আমার বান্ধবী।
বান্ধবী?
বন্ধু
তোমার নাম কি?
ঋতু।
হ্যাঁ,
ঋতু।
ভাড়া করে কথা কর, কে দিব?
ঋতু। আচ্ছা, তুমি কয় টাকা উঠাইছো দিন ধরে দেখি?
40 40।
40।
40 টাকা। 40 টাকা উঠাইছো?
আর আমি কত 25 টাকা, আমি 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা উঠাইছো। তোমরা কি তোমার আব্বু আম্মু নাই?
আব্বু মারা গেছে, আম্মু আছে।
হ্যাঁ,
আব্বু
আর আব্বু মারা গেছে, আর আব্বু মারা গেছে, আম্মু আছে। আর আম্মু আরেকটা বিয়া হয়েছে।
তো এর জন্য তুমি
বিয়ে পাইছে, ওটা সব
আর আরে ওর একটা বোন আছে, বোনটা বিয়ে হয়ে গেছে। আর ওর একটা ভাই আছে, ওর ভাই বিয়া করে না।
দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজু। এখন আছি হচ্ছে মিরপুর 1 নাম্বার, দেখতে পাচ্ছেন ওভার ব্রিজের উপরে। আমি কিন্তু এই যে আমাদের একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান থেকে আসার পথে দেখি এই যে এই এরা আমি চিনছি, ও হলো নবীনগর। এর আগে ওর 100 টাকা দিয়েছিলাম ভাত খাওয়ার জন্য, হ্যাঁ, আর জামা কেনার জন্য। পরে দেখি কি ও এই মিরপুরে আছে, ওর সাথে দেখা হয়ে গেল। আর ওই হচ্ছে এখানে তোমার, তুমি কি কারণে এই রাস্তায় থাকো বলো তো?
তাই ভালো লাগে
ওই বন্ধুকে ভাইলে রাস্তায় দেয়।
বলো, তোমার আব্বু বেঁচে নাই?
না, একটা আছে হক বাপ,
হক বাপ। তোমার আম্মু আছে?
আম্মু আছে।
আমরা সেন্টার হই, ওই মাজার একটা সেন্টার।
ও, এর জন্য তোমরা কি এই যে এখানে এই করো, মানুষ থেকে ভিক্ষা চাও না? কয় টাকা পাইছো সারাদিনে?
আমি জানি বাইরে বুঝে একটা হয়ে আইছে না, আরে আইরা ভিডিও করতে দিকে ভিডিও করে না, আমি চিন্তা লাগছে।
আমি চল,
সেই সময় চিনে ফেলাইছো তুমি আমারে?
হ্যাঁ হ্যাঁ, আমি ঘুমাইলাম বলে যে তুমি আর স্যার ঘুমাইতে পারলাম না,
হ্যাঁ, দেখে চিনে ফেলাইছো তাই।
তুই ঘুমাইছিস না? মানুষ ওরা সবাই তো তখন আমি পোলাও দিয়ে নিয়ে যেতাম, তখন আর পাইতাম
আচ্ছা, তোমরা দিনে ভিক্ষা করো নাকি রাইতে ভিক্ষা করো?
লাইট দিন।
রাতে
রাইতে দিনে ভিক্ষা করো। প্রতিদিন কত টাকা করে পাও?
100
100। এ টাকা দিয়ে কি করো তোমরা?
হ্যাঁ, তখন আমার 100 টাকা দিচ্ছিল না, তখন তুমি 100 টাকা দিছো না?
আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন 100 টাকা আমার একবার কিনে দিছে।
তাই। যাক যাক, ধন্যবাদ ধন্যবাদ, তাহলে ধন্যবাদ।
হ্যাঁ, এবার আমার 120, এবার আমার 120 টাকা দিছে।
একটা ভাই আর আমি 140 করে ওরে দিছে 140, আমারে দিছে 100।
আচ্ছা আচ্ছা, তোমরা সবার কাছে চাইলে কি দেয়? সবাই সবাই কি দেয়? আমি কি বলি, সবার
দেয় না, সবাই দেয় না।
তাই না?
কাছে চাইলে কি টাকা দেয়? তাই না? কি বলে বলো তো?
না করে
না করে। কি বলে?
আর মাফ করো, মাফ করো।
মাফ করো, এই কথা বলে। আচ্ছা, এই বয়সে তোমার তো এই বয়সে লেখাপড়ার বয়স, তুমি মনে চায় না যে তুমি লেখাপড়া করো?
আর আমার কয়
হ্যাঁ, মন চায় লেখাপড়া করতে? দেখেন আসলে এই বয়সে ওদের হচ্ছে লেখাপড়ার বয়স। আসলে ফ্যামিলির কারণে কিন্তু ওরা এরকম পথ শিশু বা রাস্তার মানুষ, রাস্তার পথ শিশু হয়ে যায়। দেখতে পাচ্ছেন আসলে এইভাবে কয়টা পর্যন্ত তোমরা এরকম ভাবে ভিক্ষা করবা বলো তো?
10টা।
10টা? 10টা তো অলরেডি বাজে, 10টা 11টা বেজে গেছে তো অলরেডি। হ্যাঁ,
11টা বাজে।
আর আমি ভিক্ষা করবো, আর আমি ভিক্ষা করবো 14-15টা বাজা পর্যন্ত, 15টা পর্যন্ত।
অলরেডি 11টা বাজে তো, সারা রাত ধরেই। আচ্ছা, এই টাকাগুলো তোমরা কি খায়া ফেলো নাকি জমায় রাখো কিছু?
আমি টিয়া কয়টা জমাই, তুমি 120 টাকা দিছ, 20 টাকা খাইছি, হ্যাঁ, আর 100 টাকা জমা লাগছি।
তাই
আমার মায়ের বুকে ব্যথা।
তাই এখন এক তাই।
আর আমার মার কিডনি সমস্যা
ওই গাছ তোর মা বাবা নাই।
আচ্ছা
নাই কি গো, আর আমার তাই সবাই মা বাপ নাই বলে।
আচ্ছা, আমি বলি এখন তোমার সেদিন আমি কি করছি, ভাত খাওয়ার জন্য টাকা দিছি বা জামা কেনার টাকার জন্য টাকা দিছি 120 টাকা।
আমার মা আরেকটা
আজকে আমারে কিছু খাওয়াও।
আজকে খাইবা?
হ্যাঁ,
আমার তো বেশি দিয়া নাই,
কয় টাকা আছে?
ওটা 25 টাকা।
25 টাকা।
ও
আর কালকে কয় টাকা কামাইছো?
কালকে 300 টাকা কামাইছিলাম, ভাঙ্গা লাইছি।
300 টাকা। 300 টাকা কি কিনছো বলো তো?
200 টাকা জমা লাগছি, 100 টাকা খেয়ে লাইছি। তনকা এই ছিল না, তনকা গাবতলিতে টাকা হয়েছি।
আচ্ছা, এইভাবে কি তোমাদের ভালো লাগে? এই যে সব সময় মানুষের থেকে চাও, ভালো লাগে?
আমার ভাল লাগে।
আমার ভালো লাগে।
হ্যাঁ, তোমারও ভালো লাগে?
আমার নাম আছে
মন চায় না যে লেখাপড়া করার জন্য বা বাড়িতে থাকার জন্য? এই যে অনেকে টাকা দেয়, অনেকে টাকা দেয় না। হ্যাঁ, তুমি কয় টাকা কামাই করছো এখন?
স্যার
কত টাকা ভিক্ষা করছো?
40 40 40।
40। এখন আমারে কিছু কিনে খাওয়াবা 40 টাকা দিয়ে?
চলো
দাও আমারে 20 টাকা দাও, আমি এই 20 টাকা নিয়ে মজা খাই।
এই নাও।
পরে 20 টাকা নিয়ে আমি মজা খাই, দেখি ও কয় টাকা কামাই করছে। তুমিও টাকা দিয়ে দিছো। এই দেখেন, ওরা দুইজনই কিন্তু আমারে টাকা দিয়ে দিছে 20 টাকা করে, আর ও 20 টাকা করে দিয়ে দিছে। হ্যাঁ, তোমার মন তো অনেক ভালো। ধরো তোমারটা তুমি রাখো, তোমারটা তুমি রাখো। এই টাকাগুলো তো মানুষ থেকে চাইছো, অনেক কষ্ট হয়েছে না? হ্যাঁ, তোমাদের সময় নষ্ট করলাম অনেকক্ষণ। তোমাদের কয় টাকা দিতে হবে বলো?
তোমার যত মন চাই এই দিয়ে দাও।
যেটা মন চায়।
তোমার যদি 500 মন চাই 500 দাও, তোমার যদি 1000 টাকা মন চাই তুমি 1000 টাকা দাও।
500 টাকা রাখবা কোথায়? 500 টাকা হারাই যাইবো তো তোমার কাছে।
হারাইবো না কিন্তু টিয়া লাইক দিব, কিন্তু টিয়া জমা
এই তোমাদের এটা ঠান্ডা লাগে না খালি পায়ে এইভাবে? এই যে খালি পায়ে এইভাবে রইছো, হ্যাঁ, এই যে হাফ প্যান্ট, ঠান্ডা লাগে না?
তোমার ঠান্ডা লাগে, তোমার ফ্যান নাই কেন? ঠান্ডা লাগে তোরা, আর ওর ফ্যান আছে, ওর ঠান্ডা লাগবে না।
ঠান্ডা লাগে। তো তোমার না তো আমি প্যান্ট কেনার জন্য টাকা দিছিলাম এর আগে, প্যান্ট কেনার জন্য টাকা দিছি না, সেই প্যান্ট কেনো নাই কি জন্য বলো?
আর টিয়া ফ্যান কিনছিলাম নিচে গা, লাইটে ঘুমাইছি নিচে গা।
কিসের থেকে প্যান্ট খুলে নিছে, কিসের থেকে পাশা থেকে খুলে নিছে।
হ্যাঁ দুইটা ফ্যান ভিন্দাছিলাম, একটা নিচে গা,
তাই এখন তোমরা রাতে ঘুমাবাই কোথায়?
লাইটে ঘুমা মাজারো
মাজারে, এই মিরপুর শাহ আলী মাজারে ঘুমাইবা। তুমি কি কোথায় ঘুমাইবা বলো তো?
শালিমাজার।
তুমিও শাহ আলী মাজারে ঘুমাও? হ্যাঁ, তোমার মা নাই?
আমার মায়ের কাছে আছে।
কি বলো?
মুয়াতে আঙুল ছড়া
হ্যাঁ, মুখে আঙ্গুল ছড়ায় কথা বলো।
ওই যে করবি।
শাহ আলী মাজারে ঘুমাইবা। দেখেন আমাদের আসলে যারা এই ছেলে মেয়ে আছে বা আমরা যারা মা বাবার কাছে আছি, তারা কিন্তু অনেক সুন্দর মতন কম্বলের তলে বা ভালো সোয়াটার, ভালো শীতের পোশাক পরে কিন্তু ঘুমাইতেছি। আর ওরা এইভাবে হচ্ছে আসলে অনেক কষ্ট করে এইখানে রয়েছে, আর এই যে মাঝারে মাঝারে ঘুমাইবে। দেখেন এদের জীবন আসলে কত কষ্ট। আসলে এগুলা ভিডিওটা আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সকল ধরনের মানুষ আসলে এই ভিডিওগুলো দেখতে পারে যে কত ধরনের মানুষ বাবা মা ফ্যামিলি না থাকলে, পরিবার না থাকলে কত কষ্টে জীবন কাটায়। আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ওদের দেখি আসলে তোমরা কি ভাত খাইছো?
আমি ভাত খেয়ে নাকি আজকে হারা দিন, আমি আজকে 2 দিন ধরে না খাওয়া, ওই মাজারেতে কত খিচুড়ি খাইছি, এ দূরে এই খিচুড়ি খেয়ে পেট ভরে নেই।
ভাত খাও নাই? এই আচ্ছা আচ্ছা, আমি ওদের কিছু টাকা দিয়ে দেই, ঠিক আছে? তোমারও টাকা দিয়ে দেই, ঠিক আছে? কিছু কয় টাকা করে দেবো? আমার কাছে আজকে বেশি টাকা নাই।
আচ্ছা ভাই তোমরা শেয়ার করে দিও ভাই,
সবাই বলো শেয়ার করে দিতে।
ভাই লাইক কমেন্ট ভাই লাইক করে দিন ভাই, আমাদের জন্য ভাই শেয়ার করে দিন ভাই।
আসলে
গরিব মানুষের অত্যাচার ভাই টিয়াবান ভাই, ভাই গরিব মানুষের ভাই দান করিলে ভাই টিয়া কত কারণে চলে যায়, আর আঙুরে দান করিলে ভাই টিয়া কোনো বাদশা যাইতো না ভাই। এই কারণে সবসময় মনে রাখবেন।
এই দেখেন, আসলে দেখেন ওরা কিভাবে খালি পায়ে এই যে কি করতেছে। আসলে রয়েছে যে কষ্টে, অনেক কষ্টে রয়েছে কিন্তু দেখেন। ভিডিওটি আসলে প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। আমার এই ভিডিওটি যদি শেয়ার হয়, ওদের আমি যেন আসলে প্রতিনিয়ত যেন ভালো পোশাক বা ভালো খাবার বা টাকা পয়সা আমি দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই ভাই আল্লাহ হাফেজ, টাটা।
Bye bye.